তুই তো বলছিস ধনে তেল।
বললাম ধনে পাতা আর সর্ষের তেল।
ও মানে ধনে আর সরিষার তেল।
হ্যাঁ, নামটা অনেক বড় না, সেজন্য শর্টকাটে বলেছে ধনে তেল।
ছুরিটা সেটা ভালো করে বললে হয় ধনে আচার সরষের তেল আছে না, একবার বলছে
এই শোনো,
ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই ছোড়ালা বলেছিল মা, এই চাংড়ালা বলেছিল মা,
এই ছেলেটা কি বলেছিল?
ও তোরে কপালের মানানে টাইরা দেবে, তোরে কপালের মানানে টাইরা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই ছোড়াটা বলেছিল মা, এ বাবা হুনুর মতো লাফাইছবে। আবে তোর দাঁত কে বে কদুর বীজ বে? না না, তো কদুর বীজ কিনা লাগবে না রে তোর দাঁত দেখে, ওই এমনি লাগিয়ে দিলে হয়ে যাবে। এই দাঁতটা ছোড়া বলেছিল মা, ও তোরে গলার মানানে মালা দেবে, তোরে গলার মানানে মালা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। কমিটি ভাইয়েরা বলেছিল মা, কমিটি দাদারা বলেছিল মা, তোর গায়ের মানানে ব্লাউজ দেবে, তোর গায়ের মানানে ব্লাউজ দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও।
ও দাদা, এই যে
ও বাবা, ওটা তো ডাম্পার না না, ওটা হচ্ছে ডাম্পার, এটা আবার ছোট হাতি মনে হয়েছে তো।
মাংস রুটি।
কি কি কি
ও দাদা, নিবেন নাকি মাংস রুটি?
তাড়াতাড়ি বল, মাংস রুটি তাই বল। অমুক টানা করে এই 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 ছুরি তোকে তলায় তলায় খাওয়ালি নাকি? এই তুই দুধ খেলি নাকি বে? এই ছুরি খাওয়ায় না, আবার কহ ধরে যাবে। ওই জিনিস যদি খায় তো লোকের পকার ভাঙবে খুনি, বুঝলি নিবি? ওকে ওকে কোনো সামাল দেওয়া দায় হয়ে যাবে জানিস তো। ও তাই খাওয়াইছিলা ভালো করে দাও না, তুমি খেয়ে যাও না আবার কহ ধরে যাবে, তখন লোকের পকার ভাঙতে যাও না, তাহলে তোমারও শিং ভেঙে দেবে।
মা মা আমার কাছে মা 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 মাং
হ্যাঁ হ্যাঁ বলিস না,
চুপ শালা বো তাই না
দাঁড়া দাঁড়া দাঁড়া। ও ও বিক্রি করছে মাংস রুটি।
রু রুটি মা মা মাংস রু রু
ও
রুটি রুটি পা প পঞ্চাশ টাকা পে পে প্লেট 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 মা মা মাংস রুটি
আরে ছুরি তা তুই এর মুখ দিয়ে কথা আগে মুখের ডিজাইনটা দেখলাম কি কি কি
প মা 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 মাংস রুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেলে প প পঞ্চাশ টাকা।
তোকে আর প প করতে হবে না।
হুম হুম নিবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আসুন।
তুই বস কথা, আমি যাই এদের এখানে, এদের সাথে আর কি করলে হবে না, আমার ব্যবসা আমি করি কি। নেবে গো কাপড়।
এই তোমার কাপড় কাপড় এসছো?
হ্যাঁ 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 দাঁড়া, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
এ কাপড় বালা ভাই,
আমি আমি কাপড় দেখাবো, তোরা দাম দর করবি, মনে হলে কিনবি, না মনে হলে কিনবি না। এই হাত দিবি না, হাত দিবি না, এই আমি দেখাইছি, আমি দেখাবো, নিবি তোরা। এইটা এই কাপড়টা না, আমি আমি বার করে দেবো তখন নিবি।
বলছিলাম এই শাড়িটার নাম কি গো?
ওই কাপড়টার নাম হচ্ছে বাবু ধাক্কা।
এই দাও তোমার শাড়ি, আমি পরবো না।
কেন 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 কেন?
এই এই শাড়ি পরে যদি আমি রাস্তায় বের হই, সব ছেলেরা আমায় দেখে ধাক্কা মারবে।
হ্যাঁ তো তো আরামই হবে।
এই আমার কিসের আরাম হবে?
তোকে যখন বাবুরা ধাক্কা মারে তুই তখন খুব মজাই হবে, বুঝলে হবে নাকি? এই তুমি লিবা না লিবা তো না লিবা ফেল দাও। আরে দেখো আর একটা কাপড় আছে, লিবা। এই দেখো এই কাপড়টার নাম হচ্ছে পীড়িতের পাহাড় বিচ্ছাদে নাচবা।
ও এটা পরলে কি হবে?
এটা করলে পীড়িত করবা দুদিন আর পীড়িত ছাড়বা দুদিন।
ওটা হওয়ার দরকার।
ওই ফুল বাগানে গাছের আরে গো আমার হরিণ গেছে চলে, আবার কোথায় রূপ সরিয়ে এসে, আবার কোথায় রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কন্যা থাকো কেন পদতলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী। আ আর হবে না। হারামির বাচ্চা বলছে আমার দাদুকে দেখিয়ে আনি, হবে না, আগে দাম করবে তারপর। আর একটা শাড়ি আছে, এটা হচ্ছে ভাতার মরা। হ্যাঁ
তুমি যে ওকে ভাতার মোড়া শাড়ি দিচ্ছ, তুমি ওকে দেখে মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে, কেমন ছোট্ট পাড়া মেয়ে ও।
হ্যাঁ হ্যাঁ। তা তোমার ছেলেপিলে কটা?
আমার ছেলেপেলে আমাকে দেখে মনে হচ্ছে আমার বিয়ে হয়েছে।
না আজকাল হচ্ছে
ও ছেলেপেলে মোট দশটা হবে।
না, আজ আজকাল হচ্ছে ছেলেপিলে বিয়ের আগে।
কি করে ছেলেপেলেগুলো বাড়িতে রেখে ডিস্টার্ব।
এই কোনায় বল, কেন তোদের ছেলেপিলে হয় না? মুরগিরও বিয়ের আগে ডিম পাড়ে না গো, পারে না। তা সেইটা আর একটা জিনিস আছে,
কি আছে?
ওটাই তো আমার দরকার গো।
নি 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 নি। এই দেখো, এটা তোমার হবে,
আমার হবে না, আমার হবে না, আমার
হবে ঠেলি ঠেলি ঢুকাওয়া হবে না, এক পায়ে হবে না, কেন দু পা ঠেলি ঢুকুবাতে
লাল তো আমার মান সম্মান ধরবে না।
হবে না। ও খালা হবে না তোমার?
হ্যাঁ বাপ, হ্যাঁ আমার মায়ের হবে এটা।
হ্যাঁ তোমার মায়ের হবে মনে হয় যেন তোর মা এবার কেমন দেখতে রে।
হ্যাঁ
ও রসিক বন্ধু আমার, রসিয়া বন্ধু আমার দিল বাগিচার দিবানা, রসিয়া বন্ধু আমার, ও রসিক বন্ধু আমার দিল বাগিচার দিবানা, ঘুরে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, ঘুরে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না।
বেলা গেল সন্ধ্যা হলো, কেন সে আসে না? বেলা গেল সন্ধ্যা হলো, কেন সে আসে না? মন কেন বলছে আমার, মন কেন বলছে আমার, সে তো ভালোবাসে না। উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে। আর একটা জিনিস আছে,
এই এই চশমা নাই, চশমা
হ্যাঁ
না, কই দেখাও দেখাও বিলাই।
লিপা, এই দেখো না একটা জিনিস আছে। কিরম হলো? তোরা পালাচ্ছিস কেন? কেন কেন?
ওটা আমার দরকার।
না না এটা তো, না না এটা বউ বলিল গোপনে বেচবা, মেয়েরা কিনবে, তা তোরা দেখি ভয়ে পালাচ্ছিস কেন?
পালাবো কেন? কই পালিয়েছি?
এই দেখো তো, এই দেখো তো বুবু,
এটা গোপনে বিক্রি করতে হয়, গোপনে।
না না আমি তো গোপনেই তো বেচছি তোমাদেরকে। না না এটা কি মাস্ক নাকি বে?
দেখাচ্ছ কেন?
না না আজকাল মানুষের করোনা হচ্ছে মনে হয় মাস্ক এটা নাকি? মুখে না গো মাস্ক লয় গো, এটা মনে হয় চশমা। এই তো কান দুটো এখানে, না চশমা তো লয়, ওবে ছাড় না বে। এই দেখ একদিকে দুধ চার একদিকে লাল চা ছাকা ছাড় না। লিবাতে লাও দিয়ে দাম দর করলাও বাড়ি চলে যাও, দাম করলাও।
এই দাম দর করবো ও তোমার শাড়ি মাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সব টোটাল। এই তুই প্রেম করছিস না হাঁকছিস না ছুরি? এই ছুরি মনে হয় কোনো ছোড়াকে কথা মতো দিয়েছে নাকি?
এই তোমার সব জিনিসের দাম কত হবে টোটাল তাই বলো।
হ্যাঁ সব জিনিসের দাম টোটালে সতেরো সাড়ে সতেরোশো টাকা।
এই দিদি কি করবো কি করবো
হ্যাঁ লিবাতে নিলাম না কি গো?
শোনো, এইভাবে দাম দর করা হয় না, বসে বসে দাম দর করবো।
হ্যাঁ লাও তাই করো।
হ্যাঁ বসো।
হ্যাঁ দাম মাল বেচবো বারে দাম কি ওগো ছুরি ছুরির বসা দেখো আগে।
এই কাপড় ভাই আর এক কোথা দাও।
হ্যাঁ এ বাবা ওই ধ্যাবড়া ছুরি কাজ ছেড়ে দিয়েছে গো। এ ছুরি মনে হয় কুল খেয়েছে জানো, বসে যা চাপ পড়ে যায়। না না মনে হয় কুল খেয়েছে, ওই চাপে চাপে কুলের আটিটা ফ্যাটাস করে বেরিয়ে। ভাগ্যিস তোর ওই কুলের আটিটা আমার চোখে লাগেনি।
এসো এসো দাম দর করে এসো।
হ্যাঁ বেশ বেশ, লাও লাও করো করো করো। হ্যাঁ এখান থেকে হবে সিন আছে তো।
হ্যাঁ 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 আর আর একটু আগে এসো।
তুই চয় এই তুই ছুরি, ছুরির হিংসা হচ্ছে মনে হচ্ছে, ওর কাছে ওকে দিচ্ছি আর। এই ওইটা দাম কর, ওইটা দাম কর, তাড়াতাড়ি ওইটা দাম কর। হবে না, ওই ছুরির হিংসা লেগে যাচ্ছে মনে হচ্ছে।
তাই না? এই তুমি বাইস্কোপ দেখেছো?
বাবা দেখিনি, কোথা হয়
এই দিদি এই বোকা আছে জানিস?
কোথা হয় রে? এ বাইস্কোপ কোথা হয়?
বাইস্কোপ কাপড়ের তলে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই ওই কাপড় তলায় নাই, পর্দা পর্দা।
ও পর্দা তলায়। আমি হ্যাঁ বলো।
শোনো, দুটো ছোট ছোট ফুটো আছে, তুমি চোখ দিয়ে ফুটোর মধ্যে ভরে দিবে আর বায়োস্কোপ চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
কি বলবো তাইলে?
আহ ready, one three.
Ready, one two three.
अपना छुपाऊंगा, सबको बताऊंगा, तुझको कसम से मैं अपना बनाऊंगा, तू ही सनम।